নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আজকে আনন্দবাজার পত্রিকার এই সংবাদটি সকলেই দেখেছেন। পার্শ্ব শিক্ষকদের নিয়ে নয়া ভাবনা, চর্চায় চাকরিহারা। এখন একদিকে পার্শ্ব শিক্ষকরা যেমন 3 দিনের স্কুল বয়কট কর্মসূচি পালন করছেন তাদের দীর্ঘদিনের বঞ্চনা নিয়ে, তাদের বেতন বৃদ্ধির দাবিকে সামনে রেখে, সেরকমই হঠাৎ করেই সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী। তারাও কিন্তু ভীষণ অসন্তুষ্ট। এখন এই দুই বিপদে এক ঢিলে দুই পাখি মাননীয় মুখ্যমন্ত্রী মারতে পারবেন কিনা, তারই হয়তো একটা পরিকল্পনা। সেই পরিকল্পনা বাস্তবায়ন কতটা ঘটবে বলা যাচ্ছে না, তবে এই পরিকল্পনা মাথায় যে আছে সেটা একদম অস্বীকার করার জায়গা নেই। পার্শ্ব শিক্ষকদের বেতন এখন মাসে প্রায় 13,000 টাকা। এই প্রতিবেদন অনুযায়ী অর্থ দপ্তরের কাছে যে প্রস্তাব গেছে সেখানে প্রায় 3 গুণ বেতন বাড়ার প্রস্তাব রয়েছে। এবং যদি এই যে শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি গেছে তাদের প্রয়োজনে পার্শ্ব শিক্ষক হিসাবে রাজ্য নিযুক্ত করতে পারে, তাহলে সেক্ষেত্রে তাদের সেই বেতন 3 গুণ বেতনে যদি কিছুটা উপশম হয়, সেই ভাবনা চিন্তা কিন্তু রাজ্য সরকারের মাথায় ঘুরপাক খাচ্ছে। একদিকে পার্শ্ব শিক্ষক, তাদের সংখ্যা প্রাইমারি হাই স্কুল মিলে প্রায় 45-46 হাজার। আরেকদিকে হাই স্কুলের ক্ষেত্রে যেখানে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি গেছে, সেরকম প্রাইমারি স্কুলেও কিন্তু 32,000 শিক্ষকের চাকরির ভাগ্য ঝুলছে। অর্থাৎ প্রায় 1 লক্ষ শিক্ষক শূন্য যদি হয়ে পড়ে হঠাৎ করে, যদি লাগাতার পার্শ্ব শিক্ষকরা আন্দোলনে যায় এবং প্রাইমারি এবং হাই স্কুলের ক্ষেত্রে শিক্ষকরা চাকরিচ্যুত হয়ে পড়েন, তাহলে শিক্ষাক্ষেত্রের অপূরণীয় ক্ষতিকে কিভাবে সামাল দেওয়া হবে তার পরিকল্পনার একটা ABCDE তার কোনো একটা স্তরে হয়তো এইটাও থাকতে পারে। 3 গুণ মাইনে পার্শ্ব শিক্ষকদের বাড়তেই পারে, না বাড়ার কোনো কারণ নেই। রাজ্য সরকারের অধীনস্থ বিভিন্ন ক্ষেত্রের কন্ট্রাকচুয়াল স্টাফদের বেতন কিন্তু বেড়েছে, তাই 3 গুণ বেতন বাড়াটা খুব স্বাভাবিক। 20 বছর ধরে পার্শ্ব শিক্ষকরা বিভিন্ন কাজ করছেন, এইটা যেমন একদিকে একটা বিষয়, সেরকম যাদের চাকরি চলে যাচ্ছে, আমরা যদি 2 বছর পিছিয়ে যাই, প্রাইমারির ক্ষেত্রে অনারেবল জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি 12 মে 2023 যে জাজমেন্ট দিয়েছিলেন, সেখানে বলেছিলেন প্যারা টিচার যাদের চাকরি চলে যাচ্ছে তাদের নতুন রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করে চাকরি ফিরে পেতে হবে এবং ততদিন পর্যন্ত 4 মাস সময় উনি দিয়েছিলেন শিক্ষাক্ষেত্রে যাতে অপূরণীয় ক্ষতি না হয়ে যায় ছাত্রছাত্রীদের কথা ভেবে। সেই সময় কিন্তু তিনি স্থির করে দিয়েছিলেন যে প্যারা টিচারদের বেতন তারা পাবে। 4 মাস সময়, তার মধ্যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করার বিষয়টি ছিল। এখন প্যারা টিচারদের বেতন যেহেতু খুব কম, তাই কিন্তু এই ব্যাপারটা কেউই মেনে নিতে পারবেন না। এখন প্যারা টিচারদের বেতন 13,000 না হয়ে যদি 53,000 হতো, তাহলে কন্ট্রাকচুয়ালি এই জায়গাটা কিন্তু বেতন দিতে সরকারেরও সুবিধা হতো আপাতত, এবং রিক্রুটমেন্ট প্রসেস হয়ে গেলে সেই শূন্যস্থান পূরণ হয়ে যেত, ক্ষোভও কিছুটা প্রশমিত করা সম্ভব ছিল। কিন্তু মূল জায়গা হচ্ছে প্যারা টিচারদের বেতনটাই অনেক কম, দীর্ঘদিন ধরে কম। মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে যখন বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি তখন প্যারা টিচারদের স্থায়ীকরণের কথা বলেছিলেন। প্রাথমিকভাবে সেই রূপরেখাও তৈরি হয়েছিল, কিন্তু আজকে প্রায় 14 বছর পরেও সেই বিষয়টি বাস্তবায়িত হয়নি।
পাশাপাশি প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে কিন্তু প্যারা টিচারদের পে স্কেল দিয়ে পার্মানেন্ট করা হয়েছে। তাই আমাদের রাজ্যে প্যারা টিচারদের জন্য ভালো কিছু করা হলে 45,000 প্যারা টিচার যেমন স্কুল আঙিনায় আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন, সেরকম বেতনটা বেশি থাকলে যদি সুপ্রিম কোর্টে পর্ষদ যে রিভিউ পিটিশন দাখিল করেছে সেই রিভিউ পিটিশন অনুযায়ী এই একাডেমিক বর্ষের শেষ বা যতদিন না পরীক্ষা করে নতুন রিক্রুটমেন্ট করা যাচ্ছে এর মধ্যে যেটি আগে হবে, কম সময়ে হবে, সেইটা যদি রিক্রুটমেন্ট না শেষ হয় তাহলে 31শে ডিসেম্বর 2025-এই শেষ হয়ে যাচ্ছে সেই মেয়াদটা, আর রিক্রুটমেন্ট তার আগে হয়ে গেলে সেই মেয়াদটা শেষ হয়ে যায়। ততদিন পর্যন্ত শিক্ষাক্ষেত্রগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে মনে রাখতে হবে 26,000 প্লাস 32,000 প্লাস 45,000, 1 লাখের ওপর শিক্ষক শূন্য হয়ে পড়লে আন্দোলন ক্ষোভ নিয়ে এই শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের এই ক্ষোভ থাকলে, বিভিন্ন স্তরের শিক্ষকদের এই ক্ষোভ থাকলে শিক্ষার আঙিনায় ছাত্রছাত্রীরা যে বঞ্চিত হবে সেটা বলাই বাহুল্য। তাই শিক্ষার আঙিনায় শিক্ষককে বাঁচাতে রাজ্য সরকারকে বিভিন্ন পরিকল্পনা নিতে হচ্ছে। এই পরিকল্পনা বাস্তবায়িত হবে কিনা সেটা সময়ই বলবে, কিন্তু এটা যে রাজ্য সরকারের মাথায় থাকবে, থাকা স্বাভাবিক, সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। আমাদের তাকিয়ে থাকতে হবে কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।